Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। গতকাল সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে নিয়োগ হওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয়েছে। তারই প্রতিবাদে আজ সকালে চুঁচুড়ার ঘড়ির মোড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে যুব মোর্চার পক্ষ থেকে চুঁচুড়ার ঘড়ির মোড়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই রায়ের ফলে হাজার হাজার পরিবারে অন্ধকার নিশ্চিত হয়ে পড়েছে। সরকার যদি ঠিকভাবে নিয়োগ প্রক্রিয়া করত তাহলে এই সমস্যা হতো না। এ বিষয়ে বিজেপির পক্ষ থেকে জানানো হয়, এই প্রক্রিয়া দুটি সমস্যার সমাধান করতে হবে, কারণ এই চাকরি বাতিলের পর তরুণ প্রজন্ম অন্ধকারের মুখে পড়েছে। এই সমস্যা দ্রুত সমাধান করতে হবে, না হলে আমরা পরবর্তীকালে এর থেকেও বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব, এমনটাই জানিয়েছেন বিজেপির যুব মোর্চার কর্মী সমর্থকবৃন্দ। Bureau report, Kolkata Mirror.
মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। অপের বিরুদ্ধে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। আরে চোরেদের বিরুদ্ধে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। আরে চাকরি চোরের বিরুদ্ধে বিজেপি রাস্তায় লড়ছে। দায়িত্ব বলি অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার।
আজকে এই বিক্ষোভ মিছিল এবং অবরোধ।
দেখুন, আমরা দেখেছি দীর্ঘদিন ধরে যারা আপার প্রাইমারি ছিলেন তাদের চাকরি নিয়ে কি ধরনের টানপোড়েন চলছিল। কোর্ট বারংবার বলেছিলেন বর্তমান যে রাজ্য সরকার রয়েছেন তাদেরকে যে আপনারা যাদেরকে ঘুষের বিনিময়ে চাকরি দিয়েছেন তাদের তালিকা আমাদের দিন, তাহলে আমরা যাদের তালিকা দেবেন তাদেরকেই আমরা এই চাকরি থেকে বরখাস্ত করব। কিন্তু বারংবার তাদেরকে চাওয়া সত্ত্বেও তারা কোনো রকমভাবে এর সুরাহা করেননি। তারা চাইলেই করতে পারতেন। আর এই বর্তমান সরকারের জন্যই আজকে টোটাল ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের তাদের চাকরি খোয়াতে হলো। এর দায় কে নেবে? মুখ্যমন্ত্রী ছাড়া এর দায় কে নেবে? কেন মুখ্যমন্ত্রী চাইলেই তো পারতেন এটাকে শনাক্ত করতে আলাদা করে, কিন্তু তিনি কেন করেননি? তাই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি। আর যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন, আমাদের এই লড়াই সংগ্রাম চাকরি প্রার্থীদের সাথে থেকে জারি থাকবে।
যে সময় এই দুর্নীতি হয়েছিল সেই সময় মুখ্যমন্ত্রীর একদম ছায়া সঙ্গী ছিলেন শুভেন্দু অধিকারী, এখন আপনাদের বিজেপিতে, তাহলে কি তিনিও তো এই দুর্নীতিতে যুক্ত নেই?
দেখুন, আমার কথা যে যিনি যদি প্রমাণিত হন তিনি হবেন, যে যে দোষী হবে তার জন্য কোনো ছাড় নেই আমাদের কাছে।
আজকে যদি আপনি যেটা বলেন সেটা যদি হয়ে থাকে, তাহলে এতদিন কেন মুখ্যমন্ত্রী তো তার মন্ত্রিসভায় ছিলেন, তাহলে মুখ্যমন্ত্রী কেন তিনি সরব হলেন না? আর আজকে আমরা যেটা সরব হয়েছি, আমাদের তথ্য প্রমাণ নিয়ে সরব হয়েছি, কোর্ট তথ্য প্রমাণ নিয়ে সরব হয়েছে, কেন মুখ্যমন্ত্রী সেটা শনাক্ত করলেন না? দায় কাকে নিতে হবে? অবভিয়াসলি মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কেন প্রশাসনিক সবার ঊর্ধ্বে কে বসে আছেন? মুখ্যমন্ত্রী নিজে বসে আছেন। আর তার আঙ্গুলি হেলানো ছাড়া এই ছাব্বিশ হাজারের নিয়োগ যে দুর্নীতি হয়েছে তার আঙ্গুলি হেলানো ছাড়া হতে পারে না। তিনি এর কাছ থেকে মধু খেয়েছেন আর এখন অস্বীকার করছেন, এটা কোনোদিনই সম্ভব নয়। তাই এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি হবে? আজকে যে অবস্থা রয়েছেন, আজকে কোর্ট নির্দেশ দিয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে, বেতন ফেরতের সঙ্গে সঙ্গে বারো পার্সেন্ট সুদি ইন্টারেস্ট সহ ফেরত দিতে হবে। তাই এই চাকরি প্রার্থীরা কোথায় যাবেন, কি করবেন? আজকে যদি এই চাকরি প্রার্থীরা আত্মহত্যা করেন, আত্মহত্যা হবেন না, এদের গণহত্যা হবে। এই গণহত্যার দায় কে নেবেন? মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
এক লক্ষ চাকরি চাকরি কিন্তু তিনি পাশে আছেন, এক লক্ষ এখনো শূন্যপদ রয়েছে, তিনি কিন্তু সেটা বিবেচনা
আরে তিনি তো আছেন অনেক কিছু, তিনি বলছেন বাংলা শিল্প আনতে যাবেন, আজকে গেলেন লন্ডনে, এসে সঙ্গে সঙ্গে কি দিলেন? ছাব্বিশ হাজারকে বিসর্জন দিলেন। তিনি ভোটের আগে কি বলেছিলেন? ডবল ডবল চাকরি দেবেন। আর আমরা কি দেখছি? ডবল ডবল ভিখারি তৈরি করছেন গ্রামে গঞ্জে। আজকে দেখুন, কালকে ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কত হাজার স্কুল বন্ধের দিকে চলে যাচ্ছে। এক একটা স্কুলে যদি দশজন পনেরো জন করে শিক্ষক যদি আহ চাকরি বাতিল হয়, তাহলে সেই স্কুলটা কিভাবে চলবে? তিনি তো একটা প্রজন্ম প্রজন্মকে মারেননি, তিনি তো হাজার হাজার প্রজন্মকে মেরে গেছেন। আজকে যারা স্কুল কলেজে পড়ুয়া রয়েছেন তাদের ভবিষ্যৎটা কি হবে? যদি স্কুলটা বন্ধ হয়ে যায়, সেই সব হাজার হাজার লক্ষ লক্ষ পড়ুয়াদের অবস্থা কি হবে চিন্তা করুন আপনাদের। তাদের ভবিষ্যতের সিকিউরিটি কে নেবেন মুখ্যমন্ত্রী?
করেন।
রাজীব ঘরামি, সভাপতি, ভারতীয় জনতা যুব মোর্চা হুগলি সাংগঠনিক জেলা।
আপনাদের একটা স্লোগান ছিল হিন্দু হিন্দু ভাই ভাই, আজ সাতশো আটচল্লিশটা ওষুধে বিশাল দাম বেড়েছে, তাহলে হিন্দুদের জন্য কি আপনারা আন্দোলনে নামছেন?
দেখুন, সার্বিকভাবে অ্যাজ এ আমি হিন্দু, হিন্দু হিসেবে আমি অবশ্যই হিন্দুর পাশে, কিন্তু আমাদের আপনি যে ওষুধের দাম বৃদ্ধির কথা বললেন, তার জন্য এটা যদি বাজারের ন্যায্য মূল্যের দাম বৃদ্ধি হয়, অবশ্যই তার জন্য আমরা রাস্তায় দাঁড়াবো, নামবো। কেন নামবো নয়?
প্রায় সাতশো আটচল্লিশটা ওষুধের দাম বেড়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বাড়ানো হয়েছে এবং সেই তার যে দায়ভার সকলের মাথায় পড়বে, শুধু হিন্দু নয়, হিন্দু মুসলিম সকলের মাথায় পড়বে।
আমি আপনাকে কি বললাম, অ্যাজ এ হিন্দু যখন আমি অবশ্যই হিন্দুর পাশে, কিন্তু যখন আমি সাংগঠনিকভাবে এসেছি আমি সকল মানুষের স্বার্থে আমি লড়াই করব। এখান থেকে আমাকে কেউ রক্ষা করতে পারে না।
যেখানে আপনার প্রধানমন্ত্রী সকলের পাশে, তাহলে আপনারা কর্মী হয়ে শুধু হিন্দুর পাশে কেন?
আমি কি বললাম আপনাকে, অ্যাজ এ কর্মী, আমি অ্যাজ এ বিজেপির কর্মী হিসেবে আমি সকলের পাশে, আর অ্যাজ এ আমি হিন্দু হিসেবে, আমার ধর্ম হিন্দু, আমি অবশ্যই আমার ধর্ম কথা বলবো। আপনি অ্যাজ এ মুসলমান, আপনি নিশ্চয়ই আপনার ধর্মের কথা বলবেন। একজন জৈন তার ধর্ম কথা তিনি অবশ্যই বলবেন, কেন বলবেন না?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.